রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। হবুপুরের কথা, কালাপাহাড়। না ভাই, তোমাদের সাথে কোনো যোগাযোগ রাখবো না। যে পর্যন্ত নেমেছি এই যথেষ্ট। কেন আপনি এরকম করছেন? একবার দেখুন না। আজ থেকে শুধু দেখছি না, কয়েক বছর ধরে সমানে দেখেই এ কথা বলছি। যোগাযোগ ও আত্মীয়তা রাখার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিছুতেই পারলাম না। তোমাদের রক্তের সাথে আমাদের রক্ত মিলবে না। আমাদের রক্ত স্বাধীন, আমাদের আছে পরস্পরের মিলন ও মঙ্গলাকাঙ্ক্ষা। তোমাদের রক্ত দেখলাম তার বিপরীত। এই দূষিত রক্তকে আমাদের শিরায় কিছুতেই স্থান দেওয়া হবে না। এত গালিগালাজ দিচ্ছেন, একবার তলিয়ে দেখুন না আমাদের ইতিহাস। ইতিহাস দেখেই অগ্রসর হয়েছিলাম। যখন দেখলাম ইতিহাসের বিপরীত আর একটা নতুন ইতিহাস গড়ে উঠছে, তখনই আমার মনে অতি সুপ্ত ব্যথা নিয়েই পিছপা হয়েছিলাম। আপনি আমাদের বাইরের দিকটা দেখেই বিচার করলেন, ভেতরটা দেখলেন না। বাইরের লক্ষণ দেখেই ভেতরের অসুস্থতার পরিচয় পাওয়া যায়। আপনি এত অল্পতেই আমাদের দেশ ও জাতি সম্বন্ধে এই সিদ্ধান্ত নিয়েছেন, এটা আমাদের ভালো লাগেনি। ভাত একটা টিপলেই দেখার পক্ষে যথেষ্ট। আমি অনেকগুলো টিপে দেখেছি, দেখলাম কোনটার সাথে কোনোটারই মিল নেই। যে দেশে ছেলে ফেলে মা খেতে চায় আর মাকে ফেলে ছেলে, সে দেশ তো বুভুক্ষুর দেশ। সেই দেশের সঙ্গে আত্মীয়তা? আমাদের ভিটে পর্যন্ত উচ্ছেদ হয়ে যাবে। সেই জাতি ভিক্ষার জন্য শিশুদের খঞ্জ বা অন্ধ করতে দ্বিধাবোধ করে না, শিশুদের বিক্রয় করতেও চিন্তা করে না এবং ভিক্ষার জন্য হেন কাজ নেই যা তারা করতে পারে। সেই দেশের কথা মনে আনতেও ঘৃণাবোধ করি। আমি কয়েক বছর তোমাদের দেশে থেকে ভেতরের সব কিছু উদ্ধার করেছি যা তুমি নিজেও জানো না, না হয় সেসব তুমি আমার কাছে গোপন করছো। আমাদের দেশ ধর্মের দেশ, বহু আশীর্বাদ তো এখনো রয়েছে।
আপনি যেভাবে চিন্তা করছেন, কি করে দেশ অত নিচে নামতে পারে, এই আমি বিশ্বাস করি না। ভাই, দুধ ঘি হজম হলে খুবই সুলক্ষণ, কিন্তু বদহজম হলে কুলক্ষণ। তাদের আশীর্বাদ তোমাদের বদহজম হয়েছে। আশীর্বাদের পাত্র তোমরা ক্লেদে পূর্ণ করেছ। তোমাদের রক্তের শিরায় শিরায় এগুলি এমন মজ্জাগত হয়ে গেছে যে কোনটা ভালো কোনটা মন্দ তার বুঝটুকুও হারিয়ে ফেলেছ। তোমরা যে ক্লেদের মধ্যেই রয়েছ তা কি করে বুঝবে? তবে আশীর্বাদের জোর তোমাদের ওপর যে না আছে তা নয়, এগুলি সহ্য করার মতো ক্ষমতারও দরকার। আশীর্বাদটা মনে হয় সেখানেই সেদিকেই গেছে। রাগ করো না ভাই, অনেক কথা বললাম। আমাদের দেশের প্রত্যেকটি লোকের সত্য কথা বলার, প্রত্যেকের সুখ দুঃখের কথা বলার অধিকার আছে। না খেয়ে শুধু মানুষ নয়, একটা কুকুর বেড়ালও যদি না খেয়ে মরে তবে তার জন্য প্রত্যেককেই কৈফিয়ত দিতে হবে। তা নিয়ে দেশে একটা হৈহুল্লোড় পড়ে যাবে। দেশের অধিকার হিসেবে মানুষের মতো তাদেরও অধিকার আছে, কারণ জাতির কল্যাণে তারাও সার্ভিস দিচ্ছে। চেহারার ভিন্নতা থাকলে কি হবে, আমাদের ঘরে তো স্থান দিয়েছি, তবে কি অধিকার থেকে বঞ্চিত করব? তোমাদের দেশে তো কুকুরগুলোকে পিটিয়েই মারে, লোকেরা না খেতে পেয়ে রাস্তায় মরে, অন্ধ খঞ্চ কানার অভাব নেই, চারিদিকে নোংরার ঘাঁটি, কি রাস্তায় কি বাড়িতে। খাবারের দোকানগুলো হয়েছে এক একটা আস্ত আতুর ঘর, গিয়ে দেখেছি ঢোকা যায় না। তারপর পেটে ক্ষুধা, কিন্তু খাওয়া যাচ্ছে না, না খেয়ে বার হয়ে এসেছি। কোনো রকম স্বাস্থ্যসম্মত ব্যবস্থা নেই, পরিবেশের চাকচিক্য আছে, পরিচ্ছন্নতা নেই, এক একটা সংক্রামক জীবাণুর ডিপো। যখন সেখানে গেছি সর্বত্র এই নোংরা ও সংক্রামক রোগের ডিপো দেখেছি। আজকের তত্ত্ব আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।